কালো রাত কাটে না, কাটে না, এত ডাকি রোদ্দুর এই পথে হাঁটে না, ঘরে না মাঠে না। সূর্যি ঠাকুর শোনো, সূর্যি ঠাকুর গো, আমাদের খোকা খুকু তোমারও কি পর গো? মাগো এত ডাকি খিদের দেবতাকে, বেশি নয় যেন দুবেলা দু মুঠো নুন মাখা ভাত রাখে। তুই আর আমি দুঃখ ভুলব, ভুলব পেটের জ্বালা। খিদের দেবতা সে কি একেবারেই কালা? বাছারে আমরা অছুত, তাই যেভাবে যতই ডাকো কোনো দেবতাই বস্তিতে আসে না কো। আই রোদ্দুর I, I আমাদের ন্যাংটা খুকুর নোংরা বিছানায়। আই রোদ্দুর বস্তিতে আদমরা ওই খুকুর ঠোঁটে একটু চুমুর স্বস্তি দে। আই লক্ষ্মী আই রে সোনা, এইটুকুতে জাত যাবে না। আই রোদ্দুর আই, দারুণ শীতে খুকু মোদের ঠান্ডা হয়ে যায়। আইরে শীত মারিয়ে ভয়ের জুজু ডাইনি বুড়ির চুল ধরে দে তাড়িয়ে। আই লক্ষ্মী আই রে সোনা, রাত গেলে কি ভোর হবে না? শূন্য উঠান, শূন্য মাচা, শূন্য ভাড়ার ঘর, এমন দিনে বাছারে তোর এ কোন কঠিন জ্বর। এর ঝাঁটা ওর লাথি খেয়ে বেড়েছিস তুই ছেলে, বাঁচবি কি তুই এই জ্বরেও উপসে দিন গেলে? বৃষ্টি পড়ে টাপুর টুপুর, আমি কি তোর মা? চোখের জলে ঘর ভেসে যায়, তাপ তো কমে না। ক্ষুধার আগুন দাও দাও দাও, কান্না ভেজা ঘরে, মায়ের কোলে দুধের শিশু দুধ ছাড়া আজ মরে। বাইরে বাতাস আছড়ে পড়ে, আমি কি তোর মা? ঝাঁটা সইলাম, লাঠি সইলাম, কি জন্যে সোনা?